শুক্রবার 7ই জুন বাদ আসর সেতাবগঞ্জ কামিল মাদ্রাসা জামে মসজিদ এর শুভ উদ্বোধন করেন বাংলাদেশ সরকারের মাননীয় নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী এমপি। কামিল মাদ্রাসার মসজিদটি প্রায় 1.5 কোটি টাকায় নির্মিত হয়েছে।
করেছেন মাওলা। আয় আল্লাহ, খাস করে এই মসজিদের সঙ্গে আমাদের সম্পর্ক তাই মাওলা, আমাদের এলাকার সকল মুসল্লিকে নামাজি বানাইয়া দাও। আয় আল্লাহ, এই মাওলা প্রত্যেকটি মুসল্লিকে দিনদার মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও। আয় আল্লাহ, খাস করে মাওলা জননেত্রী শেখ হাসিনা যে উদ্দেশ্যে ইসলাম এবং জনগণের কল্যাণ যে কাজগুলি করে যাচ্ছে, মানে কাজটি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইসলামিক ফাউন্ডেশন আবিষ্কার করে ইসলামী মূল্যবোধকে মাওলা বিশ্বের মধ্যে প্রতিষ্ঠা করার লক্ষ্যে বাংলাদেশকে করেছেন মাওলা, ইয়া তাকে হজ্জে মাবরুর নসিব করে দেবো। আয় আল্লাহ, তার উসিলা করে আমাদের সকলকে হেদায়েত নসিব করে মাওলা। আয় আল্লাহ, তার উসিলা করে আগামী আমাদের যে সমস্ত অপূর্ণাঙ্গ কাজ রয়েছে, এই অপূর্ণাঙ্গ কাজ পূর্ণাঙ্গ করার তৌফিক দান করে মাওলা। আয় আল্লাহ, তাকে সুস্থ শরীরে কায়েম মেজাজ হজ করে ফিরে এসে আমাদের কল্যাণে বাকি সমস্ত অসমাপ্ত কাজ পূর্ণ করে তৌফিক দান করে মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাই, মাথা আগাইয়েন না ভাই।
ইসলাম ধর্মে বিশ্বাস করি, আমরা যখনই ইসলামিক কোনো বিষয়কে জানার আগ্রহ বা ভাবনা আমাদের মধ্যে আসে, তখনই আমরা এই সেতাবগঞ্জ কামিল মাদ্রাসার কথা আমরা স্মরণ করি। আমার এই মাদ্রাসা, সেই মাটির ঘরে এই মাদ্রাসায় ক্লাস হয়েছে, সেই স্মৃতি কিন্তু এখন তো ডিজিটাল বাংলাদেশ, যা কিছু জানতে চাই ভারত। আমরা যারা এই মাদ্রাসার ছাত্র ছিলাম, একদিন চ্যালেঞ্জ মোকাবেলা এই মাদ্রাসা সৃষ্টি হওয়ার পর কবি নজরুল আমাদের এই ইসলাম ধর্মের অনেক গান, নাচ, কবিতা সৃষ্টি করেছেন, গান সৃষ্টি হওয়ার পরে অনেক।
যে মানুষটি আমাদের সামনে আজকে প্রধান অতিথি, আজকের এই মসজিদটি উদ্বোধন করবেন আমাদের বৃহৎ বোচাগঞ্জের প্রাণের স্পন্দন, মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সভানেত্রী, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা, যার সঙ্গে দীর্ঘদিন কাজ করে নিজেকে যেভাবে তৈরি করেছে, আসলে তার সঙ্গে দীর্ঘদিন পথ চলছি, আমিও এখনো তাকে পুরোপুরিভাবে তাকে এখনো বুঝে উঠতে পারছি না যে এই মানুষটি কত বড় মাপের, কত বড় মনের, কত উদার, কত মানবিক, কত জনগণের দরদি। আসলে আমি এখনো তাকে এখনো আমি চিন্তা করে আপনাদেরকে আমি শেষ করতে পারছি না। আমরা অত্যন্ত সৌভাগ্যবান বোচাগঞ্জের মানুষ, আমরা অত্যন্ত সৌভাগ্যবান বোচাগঞ্জ নগরের মানুষ। আমরা এই ধরনের একজন নেতা পেয়েছি, এই ধরনের একজন মানুষ পেয়েছি। আমি আজকের এই পবিত্র কাবা ঘরের নমুনায় আজকের এই যে ছোট আরেকটি কাবা ঘর, এটিকে কাবা ঘর বলা হয়, পৃথিবীতে দুনিয়ার কাবা ঘর। এই পবিত্র কাবা ঘরে দাঁড়িয়ে আমি আপনাদের প্রতি উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, আসুন, আপনারা সবাই জেনেছেন আমাদের এই প্রিয় নেতা, প্রিয় মানুষ, আমাদের আপনজন, উনি ইতিমধ্যে হজ ব্রত পালনের জন্য উনি নিয়ত করেছেন এবং আগামী 10 তারিখে দুপুর 2টায় ওনার সৌদি আরবের উদ্দেশ্যে, মক্কা মদিনার উদ্দেশ্যে ওনার যাত্রা হবে। আসুন, আজকের এই পবিত্র ঘরে আমরা সবাই প্রাণ খুলে আমাদের এই মানুষটির জন্য, এই নেতার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব, আমরা যেন এই মানুষটিকে আল্লাহ যেন আমাদেরকে আবার ফিরিয়ে দেয়। আমরা আসলে আল্লাহ আমাদেরকে কি ধরনের মানুষ, নাকি ফেরেশতা, নাকি কোন ধরনের আমাদেরকে একজন মানুষ আমাদেরকে বানিয়েছে। তাই আমি আমার কথা বাড়াবো না। আজকে এই উপস্থিতির সামনে এবং আপনাদের মাধ্যমে গোটা বোচাগঞ্জের মানুষের কাছে আমার আবেদন, আসুন আমরা খাস দিলে একেবারে অন্তরের অন্তরের অন্তর অন্তর থেকে আমরা এই মানুষটির জন্য দোয়া করব। আল্লাহ তুমি যেন তাকে দীর্ঘ দীর্ঘ আয়ু দান করো, আল্লাহ তাকে যেন সুস্বাস্থ্য রাখো এবং আমাদের এই মানুষের মানবের জন্য, মানুষের জন্য উনি যেন তার মৃত্যুর আগ পর্যন্ত আমাদের জন্য কাজ করে যেতে পারে। এই।
আর উনি এসে বোচাগঞ্জ বিরোধে প্রত্যেকটি মানুষের কল্যাণে নিজেকে যেভাবে নিয়োজিত রেখেছেন, প্রত্যেকটি মানুষের কল্যাণে যেভাবে কাজ করে যাচ্ছেন। শুধু মানব কল্যাণে শুধু শুধু না, পাশাপাশি রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ উন্নয়ন বাদেও এই যে মসজিদ, মাদ্রাসা, মন্দির বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, আজকে যে একটা অট্টালিকা বিল্ডিং করে আছে।
একটি মডেল মসজিদ আছে, আমাদের মডেল মসজিদ তাহলে দুইটা হয়ে গেল এখন। এরকম মনে হচ্ছে যে মডেল মসজিদের মতো এখানে আরো একটি সুন্দর মসজিদ। তো অত্যন্ত আনন্দিত লাগে, আমার এখানে গর্ব ফিল করি আমি সবসময় যে আমাদের বোচাগঞ্জের যে এত উন্নয়ন, এত সুন্দর, এই সব কিছু সুন্দরভাবে প্রতিটা বিষয়ে নজর রাখেন আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়। আমি সকলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা বিশ্বাস করছি প্রতিটা ধর্মের মানুষ আমরা যার যার ধর্ম সুন্দরভাবে পালন করব।
জনাব খালেদ মাহমুদ চৌধুরীর।
বঙ্গবন্ধু এদেশে ইসলামিক ফাউন্ডেশন আবিষ্কার করে, প্রতিষ্ঠা করে জাতিকে দেখিয়েছেন আসলে ইসলামের বিকল্প মানুষের ভাগ্যের পরিবর্তন হওয়া সম্ভব নয়। যে আল্লাহর জন্য খুশি হয়ে একটি মসজিদ নির্মাণ করে আল্লাহ রাসূল ঘোষণা দিলেন, আল্লাহ তাআলা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে একখানা বাড়ি তৈরি করেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে আমরা যে